করতে নিয়েছিল, সে নফল নামাজে কান্না করতেছিল যে এই দুঃশাসন, এই দুঃশাসন, হ্যাঁ, এই দুঃশাসন থেকে পতন হতে ছাত্র হত্যাকারীকে সে
এভাবে করে দিনগুলোতে সেই সামনে দেখছে দর্শক,
এই আন্দোলন সম্পর্কে আপনারা নিশ্চয়ই জানেন দর্শক, যেখান থেকে শুরু কোটা আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন, যে কোনো নাম দিতে পারেন, কিন্তু মূলত ছিল একটি ছাত্র আন্দোলন।
মুক্ত করতে পারছে বাংলাদেশ থেকে। এই আনন্দে সে আসলে আবেগ আপ্লুত হয়ে গেছিল। আমি মাঝে মধ্যে গিয়ে তাকে ডিস্টার্ব করছি, সে এখন মন খারাপ। আরও দর্শক, আসলে একটা কথা না বললেই না, আমাদের অনেক কিছুতেই অমিল থাকে, কিন্তু এই আন্দোলনের ক্ষেত্রে আমাদের যে প্রতিবাদ মানসিকতা, সেটা আসলে আমার ওয়াইফের অনেক বেশি ছিল।
এই ছাত্র আন্দোলনের চূড়ান্ত রূপ আপনারা দেখলেন, যে রূপে একটি সরকার শেষ পর্যন্ত নত স্বীকার করতে বাধ্য হয়। এই আন্দোলনের শুরু থেকে ছাত্ররা যখন চায়, মূলত সরকারি পক্ষ অর্থাৎ আওয়ামী লীগের থেকে যেটি জানানো হয়েছিল বারবার যে এই দাবির সাথে শেষ পর্যন্ত তারা গতকাল ছিল কিন্তু একটা পর্যায়ে যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি তখন বক্তব্যে ছাত্রদেরকে রাজাকার বলে সম্বোধন করেন, এটা তারা পরবর্তীতে আবার বলেছেন যে রাজাকার তারা বলেননি, কিন্তু ওই উদ্যোগে ছাত্রদেরকে ব্যাপকভাবে ক্ষোভে।
সে অনেক বেশি হেল্প করেছে, অনেক অনেক পোস্ট শেয়ার করেছে। আমি দেখেছি অনেক রিস্কি পোস্টও ছিল এই সিচুয়েশনে, যখন সবাইকে ধরে নিয়ে যাচ্ছিল পুলিশ। তো সেই অনুযায়ী তারপরেও তার অবদান অবশ্যই অনস্বীকার্য। সে আমাকে ফুল সাপোর্ট দিয়েছে, আমি তাকে সাপোর্ট দিয়েছি মোটামুটি। ইনশাল্লাহ সেই পর্যন্ত ভালো থাকবেন। এই আনন্দ উল্লাস বাংলাদেশে বজায় থাকুক, সবাই ভালো থাকুক, আমাদের দেশের ন্যায্যতা ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠিত হোক, সিস্টেম ডেভেলপমেন্ট হোক, এই প্রত্যাশা করে। আর কোনো স্বৈরাচারের জন্ম যেন বাংলাদেশে না হয়, সবাই এটা থেকে শিক্ষা নেওয়া উচিত। ধন্যবাদ সবাইকে।